আন্তর্জাতিক মাদক পাচার চক্রের মূল পান্ডাকে ভিন রাজ্যে অভিযান চালিয়ে গ্রেপ্তার করল রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স এসটিএফ। বুধবার তাকে হরিয়ানার গুরগাঁও থেকে গ্রেপ্তার করে ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হয়। বৃহস্পতিবার তাকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হলে বিচারক জামিনের আবেদন খারিজ করে 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। ধৃতের আসল নাম এন্ড্রিউ লিও ওবি ওরফে গুডলাক চিমেনুচি মোয়াকাম্মা। সে আবার জিয়াদ আব্বাস নামেও পরিচিত। সে নাইজেরিয়ার বাসিন্দা হলেও 2012 সাল থেকে ভারতে গা ঢাকা দিয়েছিল। ধৃতের কাছ থেকে দুটো মোবাইল ও তিনটে পাসপোর্ট উদ্ধার হয়। তিনটে পাসপোর্টের মধ্যে দুটো জাল পাসপোর্ট বলে তদন্তে জানতে পেরেছে পুলিশ। কিন্তু তার আসল পাসপোর্টটিরও মেয়াদ কয়েক বছর আগেই শেষ হয়েছে। গা ঢাকা দেওয়ার পর হরিয়ানার গুরগ্রামের সানসিটি এভিনিউয়ের এক ফ্ল্যাটে গা ঢাকা দিয়েছিল। এ বিষয়ে সরকারি আইনজীবী নিলয় রায় জানিয়েছেন, এই এন্ড্রিউ মাদক পাচার চক্রের সঙ্গে জড়িত। বিচারক তদন্তকারী অফিসারকে যাবতীয় তথ্য জমা করার নির্দেশ দিয়েছেন। বিচারক 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন।
এনডিপিএস কেস নাম্বার 10/2025। হ্যাঁ, এই কেস কানেকশনে এটা শিলিগুড়ি পিএস কেস নাম্বার ছিল 30/25। মোহাম্মদ সরতাজ আলম, তাকে হচ্ছে এই কেস কানেকশনে 93.60 গ্রাম কোকেন সহ ধরা পড়ে। পরবর্তীতে তাকে রিমান্ড নেওয়া হয়, 5 দিনের রিমান্ড নেওয়া হয় এবং এসটিএফ রিমান্ড নেয় এবং রিমান্ড নেওয়ার পর অন্যান্য নাম আসে, তার মধ্যে পাসাং মুক্তান বলে একজনের নাম আসে, তাকে আবার রিমান্ড নেওয়া হয় এসিজেএম কোর্টে, 9 দিনের রিমান্ড গ্র্যান্ট করা হয় এবং সাথে 3টা ডায়েরি এবং মোবাইল ফোন এগুলো সিজ করা হয়। পরবর্তীতে এই পাসাং মুক্তানকে রিমান্ড নেওয়ার পরে আরেকটা নাম আসে, অ্যান্ড্রিউ লিউ ওবি জিকো অ্যালাইস গুডলাক, হ্যাঁ, এর নামটা আসে এবং তাকে হচ্ছে গুরগাঁও কোর্টের অর্ডারে গুরগাঁওতে ট্রানজিট রিমান্ডে নেওয়া হয় এবং ট্রানজিট রিমান্ড এটা হরিয়ানা, গুরগাঁও হরিয়ানা, 5 দিনের ট্রানজিট রিমান্ড গ্র্যান্ট করে হরিয়ানা আদালত। তারপরে পরবর্তীতে আজকে এখানে এনডিপিএস কোর্টে তাকে প্রোডাকশন করা হয় 5 দিন কমপ্লিট হওয়ার পরে এবং আইও প্রেজেন্স ছিল, এসটিএফ এর আইও ডোকপাবাবু প্রেজেন্স ছিল, সিডি নিয়ে সিডি আপডেট ছিল এবং কোর্টের সামনে বলা হয় নতুন যাকে ধরা প্রডিউস করা হলো তাকে 14 দিনের প্রেয়ার করা হয় পিসি রিমান্ডের, কারণ তার ইয়েতে আরও 6-7 জনের নামও এসছে, তদন্তের খাতিরে নামগুলো এখন বলা যাবে না। এবং কোর্ট সিডি দেখে, সিডিতে মেটেরিয়াল দেখে এবং বোথ সাইড প্রসিকিউশন এবং ডিফেন্সের বক্তব্য শুনে সেখানে কোর্ট 14 দিনে যেটা প্রেয়ার ছিল সেটা 10 দিন গ্র্যান্ট করলো এবং আয়োগকে সমস্ত কন্ডিশন কমপ্লাই করতে বলেছে। এখন 10 দিনের রিমান্ডটা গ্র্যান্ট হয়েছে।